শিল্প দেবতার উৎসব। এই শিল্প দেবতাই হলেন বিশ্বকর্মা। তারই আরাধনা আজ। বিশ্বকর্মা পুজোর হাত ধরে শারদোৎসবের উঠোনে যেন পা রাখে গোটা বাংলা। ফলে আজ থেকেই যেন বাতাসে পুজো পুজো সুবাস, পুজোর গন্ধ, অঢেল খাওয়া দাওয়ার সুঘ্রাণে মাতোয়ারা হয় মানুষ। শরতের প্রথমার্ধের শেষ দিনটি ভাদ্র সংক্রান্তি বা ধর্ম সংক্রান্তি নামে পরিচিত। এই সংক্রান্তি ধর্ম ও কর্মের মিলন সংক্রান্তি, কারণ এই দিনে বিশ্বস্রষ্টা বিশ্বকর্মার আরাধনা হয়। বিশ্বকর্মা একটা ব্যতিক্রমী দেবতা, ব্রহ্মার নাভি থেকে সৃষ্টি। দেবশিল্পী বিশ্বকর্মা কর্ম ও কৃষির সংস্কৃতির ধারক ও বাহক। বিশ্বকর্মা রূপে ব্রহ্মার ছায়া, সৃষ্টিকর্তা ব্রহ্মা যেমন সকল কিছু স্রষ্টা, ইনিও ঠিক তেমন। তিনি একদম চির যুবক দেব সেনাপতি কার্তিকের সঙ্গে বলা যায় এক, যেন সাযুজ্য রয়েছে কোথায়। দেবতাদের মধ্যে সবচেয়ে বড় ইঞ্জিনিয়ার হলেন বিশ্বকর্মা। আবার শ্রমজীবী তথা কৃষিজীবী মানুষেরও তিনি প্রতিনিধি। গজ তার বাহন। আমরা জানি মা দুর্গা যখন গজেতে আসেন তখন শস্য শ্যামলা হয় দেশ। কৃষির সঙ্গে বর্ষার সুচারু সংযোগ, বর্ষার নিয়ন্ত্রণের নেপথ্যে তিনি দেবশিল্পী। রাঢ় বাংলায় তার পুজোর এই বিশেষ দিনে হয় রান্না পুজো। বিশ্বকর্মা নানান সৃষ্টিতে এবং স্রষ্টাতে ব্যাপ্ত থেকেছেন। বিশ্বখ্যাত মঠ ও মন্দিরের স্রষ্টা তিনি। আমরা জানি সুন্দরবনের নেতিধোপানির ঘাট। এই নেতিধোপানির ঘাট দেখার জন্যে পর্যটকরা খুব ব্যস্ত হয়ে পড়েন। তাদের মনে পড়ে সে মনসা মঙ্গলের কথা। মনসা মঙ্গল, তাতে আমরা পাই কি পাই না, মনসার কোপে হাত থেকে চাঁদ সদাগর পুত্র লক্ষিন্দরের সুরক্ষায় লোহার যে বাসর, সেই ঘরের নির্মাতা হচ্ছেন স্বয়ং বিশ্বকর্মা। মায়ের অনুরোধে সূত্রব্রত ছিদ্র রেখেও ছিলেন দেবীর মহিমা প্রকাশে। শ্রীকৃষ্ণ বিজয় কাব্যেও দ্বারকার নির্মাতা, অন্নদা মঙ্গলেও পান প্রাপ্তের স্রষ্টা।
সুতরাং এই দেবচরিত্র সকল সৃষ্টিতে, সকল দৃষ্টিতে, সকল কৃষ্টিতে শ্রমমুখী বাঙালিকে কর্মমুখী করতে, সৃষ্টির আদি রসদ কৃষিজীবী মানুষদের কৃষিকাজে আত্মনিবিষ্ট করতে দেবশিল্পী বিশ্বকর্মা তাই জুড়ি নেই। তিনি একদিকে কর্মের দেবতা, অন্যদিকে ধর্মের দেবতা, আবার তিনি আম জনতার কাছে যেন এক মূর্ত পূর্ণতা।